নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ওই যে আমার ঋষিকা কাজ করতে ব্যস্ত, তাই তো? হ্যাঁ, ধরো হ্যাঁ বলছি। তো আজকে যাবো হচ্ছে কদিন পরে তোমার পিসেমশাই শ্রাদ্ধ, সেইখানে তো আমাদের বাড়ি থেকে বা সবাই কিছু না কিছু দেওয়া হবে জামা কাপড়, সেটাই আনতে যাবো। তো এখন রেডি হয়েছি, এখন যাবো হচ্ছে পিসি বাড়ি। পিসি বাড়ি তো যাওয়া হয়নি, আমি যাইনি এখনো, ওই মারা গেছে সেখানে তখন গেছিলাম, মা ওরা সবাই গেছে, শরীর খারাপ ছিল বলে যাইনি। তো আজকে যাবো এখানে, আর যাবো হচ্ছে একটু আমাদের শুক্রবারে হাট বসে, সেইখানেও যাবো, সেইখানটাও দেখাবো আমাদের এখানে কেমন হাট বসে। এই হাট মানে হচ্ছে জামা কাপড়, জুতো, ব্যাগ, অনেক কিছু। আগে একবার হাটের ভিডিও দেখিয়েছি, তো চলো আজকে আবার নাকি নতুন নতুন দোকান বসছে, অনেক দোকান বসছে আরও, সেটাও দেখাবো তোমাদের সঙ্গে। আর পিসি বাড়িও যাবো। চলো, এই যে ম্যাডাম আঁকা শুরু হয়ে গেছে। কেন চিনি দেখবি এখন নাম বলতে শিখে গেছে। ও তোমার নাম বলো। হ্যাঁ নাম বলো, তোমার তোমার নাম বলো, তোমার নাম বলো, নাম বলো। বলবে না, এখন নাম বলে, ওর পাপার নাম বলে, ওর বাড়ি কোথায় সব বলে শিখে গেছে।
বৃষ্টি পড়ছে? কোথায় বৃষ্টি?
ছাতাটা ছোট হয়ে গেছে, ছাতাটা ছোট হয়ে গেছে। ম্যাডাম আপনার ছাতার চুল দেবে কিগুলো। এই যে বড় পিসি বাড়ি এসেছিলাম, এই যে ঠাম্মা। আর এখানে কিছু দেখালাম না কারণ সবাই একটু মনটা খারাপ। আর এই অবস্থা কি দেখাবো বলো তো।
আমার জামাইডে, বড় জামাইডে মরেই গেল। কয়দিন পর পর দৌড়ে দৌড়ে আসতাম, মরে গেছে। আর এই তেরো দিন না গেলে তার বাড়ি যেতে পারতেছি না।
ওইদিকে তো নামিয়ে গেলো কে?
মায়েরা খালি কয়, মা তুমি গেলে আমি কি করে একা একা থাকবো?
এই এই
তারপর তো যাবোই বাড়ি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি কয়দিন না গেলে আর বাড়ি যেতে পারতেছি না।
এটা কে আছে নি? কে? ওর অনেকদিন পর বম্মারে পেয়েছে না, কোলে নিচ্ছে, চুমু দিচ্ছে, কি কি করে।
হুম। আমার পাখি, আমার পাখি কো দে, কো আমার পাখি কো, সব, আরে আমার সব রে।
এই আচ্ছা কি করে নিয়ে এসতেছি, দাঁড়াও। শুনি টাটা করে দাও বম্মারে, বলো বাড়ি যাবে তাড়াতাড়ি,
আচ্ছা, এটা আমি দাও, এটা আমি দাও। হ্যাঁ,
চুপ করে নিয়ে আসবে।
চুপ করে নিয়ে আনবা। এটা আমি দাও তাই, এটা আমি দাও মা,
কারণ লজ্জা করে।
এটা আমি দাও, এটা আমি দাও।
হ্যাঁ
ওই দিক যাবো, ওই দিক যাবো, আমি দেবে না।
যাই, টাটা দাও।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
দাঁড়া, চুপ করে নিয়ে এসি, দাঁড়া।
এই চলে এসেছি হাটে, আর যা রোদ, আগে আখের রস নিলাম, আখের রসটা খাই তারপরে ভিতরে যাবো না বাবা। হুম
চিনি দাও, চিনি দাও।
এই যে ব্যাগের দোকান,
চিনি কি নেবা? হ্যাঁ বলুন বলুন, বাড়ি এত বলুন
ফাঁকা পুরো। খাবা তুমি রোল? হ্যাঁ তাই ওই তো হয়ে গেছে তোমার রোল।
কেনাকাটা শেষ, এবার যাই বাড়ি। গরম যা পড়েছে, আর চিনি যে রোল খাচ্ছে।
রোল খাবে।
হ্যাঁ
আর চিনির খিদে পেয়ে গেছে, রোল খাচ্ছে।
খিদে পেয়ে গেছে, এইখানে একটু হাওয়া আছে, ভিতরে প্রচুর গরম।
হ্যাঁ, এখানে একটা হাওয়া আছে, ওদিকে ভিতরে গরম।
চলো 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 চলো।
চলো গাড়িতে, গাড়িতে দাদা গাড়ি, চলো টোটো টোটো।
এই যে বাড়ি চলে এসেছি, আর চিনি ঘুমিয়ে গেছে রাস্তায়, ক্লান্ত হয়ে গেছে কেনাকাটা করতে করতে। চিনির আজকে অনেক কিছু নেওয়া হয়েছে, বাজারে গেলে কারো কিছু নেওয়া হোক না হোক চিনি নেওয়া হবে। চিনি চারটে প্যান্ট নেওয়া হয়েছে, তিনটে জামা নেওয়া হয়েছে। ওর দাদা দিয়েছে দুটো প্যান্ট একটা জামা, আর তোর পাপা দিয়েছে দুটো প্যান্ট একটা দুটো জামা, না দুটো জামা। বাবা চিনি আজকে কতগুলো জামা প্যান্ট দিচ্ছে, আমাদের হয়নি।
চিনির তো বাজার, আমাদের তো হাট, আর চিনির হলো বাজার।
হাট থেকে বাড়ি আসে একদম সন্ধ্যাবেলায় চলে আসলাম একটা সুন্দর একটা রেসিপি নিয়ে। আজকে হাট থেকে আসার সময় বাবাকে বলছিলাম একটু পনির নিয়ে চলো, বাড়ি থেকে সুন্দর একটা করে পকোড়া খাওয়াবে সন্ধ্যাবেলায়, কারণ সন্ধ্যাবেলায় একটু চটপটে খেতে ইচ্ছে করে। আর এই চলে এসেছি, দেখো আড়াইশো পনির নিয়ে এসেছিলাম, ভিজে গেছে, ফ্রিজে ছিল, তারপর বাড়ি এসে তো প্যাকেটেই ছিল, ওই জন্য ভিজে ভিজে জল বেরাচ্ছে। হ্যাঁ এটা দিয়ে কাটতে না, চাকু দিয়ে কাটতে হবে। আর চিনি এইখানে আকাজ করা শুরু হয়ে গেছে, দেখো এখানে বিস্কুট গুঁড়ো টুড়ো ফেলে টেলে শুরু হয়ে গেছে আকাজ করা। তো চলো আজকে সন্ধ্যাবেলায় ছোট্ট করে একটা পকোড়া বানাই, তোমরাও দেখতে থাকো, চট জলদি হয়ে যায় কোনো, দেখো এই সামান্য উপকরণ দিয়ে বেশি টাইম লাগবে না, তো তোমরাও দেখো। কি নিয়ে এসছে?
না আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, খুব জ্বালাচ্ছে।
কি ও কি করে জানলে? ও মনে বলেছিল আমার দাও, ওরে দেবো না, আমার দাও,
না আমার, আমার,
কি এটা কি কি কি
আমার দাও।
আমার,
মামা কে খাবে?
তুমি কি করে জানলে মোমো?
গলম গলম
এই তাহলে পনিরটা এটাই তাহলে দাও।
গলম।
না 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 পড় দাও, পারবো না আমি,
আমি খাবো কিন্তু, আমি ওর জন্য বাটি চামচ নিয়ে এসেছি।
পারবো না আমি।
তোমার দাদাকে বলো, দাদাকে বলো,
দাদাও পারবে না, কেউ পারবে না।
পারে না পারি। মার কাছে দে, মার কাছে দাও, মার কাছে দাও,
খোলা যাবে না,
বসো এখানে, ভালো মেয়ের মতো বসো।
পাগলা হয়ে গেছে। পনির পালে মোমো পালে পাগলা হয়ে যায়।
ভালো করে বসো।
গরম বাবা, গরম ধরবে না। কাপড় ইয়েগুলো ভেঙে গেছে, মোমোগুলো।
ভালো।
কি যে খাও।
মোমো লাভার। হ্যাঁ,
এই ও ইয়ে খায় না মাংস, এগুলো কিচ্ছু খাবে না, ওপর থেকে শুধু এইটা খাবে। দেখো এ বাবা চাটনি লেগে খাচ্ছে।
ও তোমায় দেবে।
হুম, এই মোমোটা একটু কি বলতো ঝাল করে দাও, আমার ভালো লাগে না এই জন্য। আমাদের বাজার ওই পাশে যে মোমোটা আছে ওটা খুব কাজে তো লেগে গেছি। চিনি ওদিকে রান্না তুলে দিয়েছে, ওই দেখো জ্বালানিও দিচ্ছে। হুম, চিনির শরীর খারাপ ছিল বলে ও এতদিন মানে কোনো কিছুই করছে না, শুধু কান্নাকাটি করে যাচ্ছিল। খেলা করে, তার ভিতরে কান্নাকাটি, শুধু জ্ঞান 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 করতে থাকে। কিন্তু একটু শরীর ঠিক হয়ে যখনই একটু ঠিক হয় ও আবার সেই আগের মতো খেলাধুলা করে। দেখো আবার কাজ করতে বসে গেছে। ও শরীর খারাপ থাকলে আমরাও সবাই এটা মিস করি, আর তোমরাও তো দেখতে পারো না ওর এই দুষ্টুমিগুলো। দেখো রান্ধনি জ্বালানি দেখো পা দিয়ে ভাঙছে কেমন করে, জানে সব কিছুই।
পড়ে যাবি।
এই দেখো, চলো এবার পনিরটা কেটে নিই, মোমো তো খাওয়া হলো, তাড়াতাড়ি করে পনির পকোড়াটা বানানো যায়। কি টুলু বলো, বলো চিনি বলো happy birthday.
হ্যাপি বার্থডে টুলু।
Happy birthday Rishika, happy birthday to you.
মোটা করে কাট।
আর মোটা দেবো,
হুম,
হাততালি দাও চিনির জন্য, হাততালি দাও। পনির কাটতে কিন্তু দারুণ লাগে। হ্যাঁ কাটবো না। হ্যাপি বার্থডে চি। ওই দেখো পনির নিয়ে আকাশ শুরু হয়ে গেছে। এবার পনিরগুলো সব এরকম দেখো চার কোনা, যে যেমন করে পারে। হ্যাঁ দেখো কাটি, আমরা এইভাবে চার কোনা চার কোনা করে কেটে নিয়েছি। দেখো একটু বড় বড় মোটা মোটা করে কেটেছি।
এই মা পনিরটাকে একটু মাখিয়ে নেবো, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ি হাফ চামচ মতো, একটু জিরে গুঁড়ি, একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, অল্প করে একটু হলুদ গুঁড়ি দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেবো মশলার সঙ্গে। কি এই কর্নফ্লাওয়ারটা গোলা।
এদিকে আমি কর্নফ্লাওয়ারটাও গুলিয়ে নেবো।
এই যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়েছি, দেখো একদম গাঢ় নয় আর একদম পাতলা নয়,
ওটা জ্বালিয়ে তেল বসিয়ে দিয়েছি।
এটা একদম চল জলদি হয়ে যাবে। এই পনিরটাকে এই যে টোস্ট গুঁড়ো করে নিয়েছি, মাখিয়ে নেবো। এটা একটা কুড়মুড়ে ব্যাপার হবে, বেশ ভালো লাগবে।
আমি এবার ভাজি। তা আমরা আমি এই যে তেল বসিয়ে দিয়েছি আর কর্নফ্লাওয়ারের মতো চুবিয়ে চুবিয়ে ভেজে নেব।
ভাজার পরে কালারটা কিন্তু মাছ সুন্দর হয়েছে।
চটপটে পনির পকোড়া আর চটপট রান্না হয়ে গেছে, এবার চটপট করে খেয়ে নিই। চলো তোমরাও চটপট করে চলে আসো, তাই না চিনি?
কি সুন্দর হয়েছে,
উপরটা কুড়মুড়ে আর ভিতরটা দেখো একদম নরম, পনিরটা একদম গলে গেছে তো দারুণ হয়েছে, বেশ কুড়মুড় করছে আর ভিতরে নরম পনিরটা দারুণ লাগছে।
খুব সুন্দর হয়েছে।
চিকেন পকোড়াকেও আর বানাবে, তুমি একটা খেয়ে দেখো না,
Thank you. হুম, না, খুব
বলো দারুণ। হুম হয়েছে না?
খুব সুন্দর।
আর দুদিন বৃষ্টি গেল কিন্তু ভিডিও করতে পারিনি, বৃষ্টির মধ্যে তো এই পকোড়াগুলো আরো ভালো লাগতো, কিন্তু কি করবো আজকে গরম,
চিনি সসটা চেটে চেটে খাচ্ছে, পকোড়া একটু ঝাল আছে তার জন্য।
তারপরেও ভালো লাগছে। না না এতটা ঝাল নেই, একদম সুন্দর।
না চিনি তো খেতে পারে না ঝাল, ওর জন্য সসটা চেটে চেটে খাচ্ছে।
ওই দেখো
ওই দেখো কি করে।
হুম, আরো দেবো সস।
আরো সস দেবো?
দিদাকে বলো, ওকে দাও। চিনি কেমন হয়েছে? চিনি হ্যাঁ না, আমি দিচ্ছি। কেমন হয়েছে? কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? দারুণ হয়েছে। একটু হাত দিয়ে দেখিয়ে দাও তো, সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও, পাপাকে বলে দাও তো, দিদাকে বলো কেমন হয়েছে, দিদাকে জিজ্ঞেস করো। ও সস খাচ্ছে, ভালো লাগছে? সস ভালো লাগছে? সসটা ভালো হয়েছে? দিদাকে বলো তো, দিদাকে বলো কেমন হয়েছে।
ও সস নেবে তোরে দেবো? হ্যাঁ খুব ভালো হয়েছে। কে রান্না করেছে?
দাও। কে বানিয়েছে এটা? কে বানিয়েছে বলো?
কে বানিয়েছে?
আগে কে বানিয়েছে বলো? তাই আমি তো পারি না, আমি জানি। সব কথা বলবো কি আমি করেছি, তোমরা পারো না।
না
অল্প সস দাও, ওকে দাও না।
খুব ভালো হয়েছে না দাদা?
সস ভালো লাগছে? হুম, আজকের দিনটা আমরা একটু ঘোরাঘুরি দিয়ে সন্ধ্যাবেলায় ছোট্ট একটা চটপট আর পকোড়া দিয়ে শেষ করছি ভিডিওটা। তো যদি এই পকোড়াটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর যদি এই পকোড়া খেতে হয় আমাদের এখানে চলে আসতে হবে। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। সেই টাটা করে দাও তো, টাটা করে। ওর মুখটা দেখাও একটু, দেখো টাটা হয় নাই, মুখে কিছু হয় নাই, দেখো না। এটা কি? আমাকে একটু দাও। হুম, আমাকে একটু দাও।
মাকে একটু চেটে চেটে খেতে দাও তো।
দারুণ।